কেন আপনার একটি ইউটিউব চ্যানেল থাকা দরকার? তিনটা পয়েন্ট বলবো। এই তিনটা পয়েন্ট যদি আপনার ভালোভাবে বুঝতে পারেন তাহলে ইউটিউবে সফল হওয়া আপনার জন্য আরও ইজি হয়ে যাবে। মোর আর্নিং অপরচুনিটি। আমার একটা ইউটিউব চ্যানেল থেকে মোর দ্যান তিরিশ হাজার ডলার ইনকাম করা, এমন একে একে আরও ছয়টি ইউটিউব চ্যানেল ভেরিফাই করা, গাড়ি বাড়ি এসব কিছুই কিন্তু সম্ভব হয়েছে আমার একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। কে না চায় যে আমি টাকা উপার্জন করব এবং টাকা খরচ করব আমার স্বাধীনভাবে? আপনাকে এই সুযোগটা শুধুমাত্র ইউটিউবই এনে দিতে পারে, যেটা পৃথিবীর আর কোনো জব আপনাকে দিতে পারবে না। Make money while you sleep. YouTube এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি আনলিমিটেড প্যাসিভ আর্নিং করতে পারবেন। যখন আপনি ঘুমিয়ে থাকবেন, যখন আপনি খাচ্ছেন, যখন আপনি ঘুরতে বের হচ্ছেন বন্ধুদের সাথে, তখনও আপনাকে ইউটিউব টাকা উপার্জন করে দিতে পারে যদি আপনার প্রপার অপটিমাইজ একটি ইউটিউব চ্যানেল থাকে। আপনি যদি একটি জব করেন সেখান থেকে আপনি ফিক্সড একটি স্যালারি পান, বাট ইউটিউবে আপনার স্যালারিটা ফিক্সড না। এখানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন, এফিলিয়েট, স্পন্সরশিপের মাধ্যমেও হিউজ পরিমাণ প্যাসিভ আর্নিং করতে পারবেন, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম বা অন্য কোনো জবে আপনি করতে পারবেন না। Show your creativity. প্রতি বছর billions of people search for tutorial, entertainment and solution for daily. শুধুমাত্র ইউটিউব আপনাকে এই ফ্রিডমটা দিবে আপনার ক্রিয়েটিভিটি সারা পৃথিবীর মানুষের কাছে শো করার জন্য। তাই দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যে কোনো পেশায় থাকেন, আপনার অন্তত একটি ইউটিউব চ্যানেল থাকা দরকার।